দেখুন, আজকের এখানে দাঁড়িয়ে আপনারা যেটা শুনতে চাইছেন, যারা ঝাঁটা নিয়ে লাঠি নিয়ে প্রতিবাদ করেছিল তারা কোনো ব্যক্তির বিরুদ্ধে প্রতিবাদ করে, ব্যক্তি মারধর করা গেল, সেই ভাষাটা কি বললাম?
সেই ব্যক্তিদের দোষ ছিল।
সেই ব্যক্তির দোষ ছিল বলতে আজকে তারা জেল খাটছে। তারা আপনারা জানেন তো যে সেই দিন মানুষ যখন সেই মানুষ যখন প্রতিবাদ করেছিল তাহলে কোনো ব্যক্তির বিরুদ্ধে তারা বলেছে আমি তৃণমূল করি, আজও বলছে আমরা তৃণমূল করতাম। নাইনটি ফাইভ মানুষ তৃণমূল করে তারা প্রতিবাদ করেছিল, আজকে নাইনটি ফাইভ মানুষ আছে আমাদের।
হ্যাঁ, পাঁচই জানুয়ারির পরে স্বতঃস্ফূর্তভাবে আজ প্রথম সন্দেশখালিতে সভা করতে দেখলাম প্রপার সন্দেশখালি, কি বলবেন?
হুম,
পাঁচই জানুয়ারির পরে প্রপার সন্দেশখালিতে প্রথম স্বতঃস্ফূর্তভাবে আপনার শাসক দল আপনারা মিছিল করলেন।
না, অনেকবার মিছিল করেছে, আজকের না, কিন্তু আজকের মিছিলটা হয়েছিল ধিক্কার মিছিল, প্রতিবাদ মিছিল। কারণ আগের দিন যেভাবে আমার ওপর হামলা বা দিলীপ মল্লিকের হামলা, তাতানের ওপর হামলা হয়েছিল, সেই হামলা নির্লজ্জ হামলা, সেই হামলার বিরুদ্ধে আজকে প্রতিবাদ মিছিল হয়েছে।
আমরা দেখেছিলাম যখন শেখ শেখ শাহজাহান লুক আউট ছিল, মানে গা ঢাকা দিয়েছিল, আপনারা মিটিং করতে চেয়েছিলেন, সেই সময় সন্দেশখালির মা বোনেরা লাঠি ঝেঁটা মেরে,
না না, সেটা দু তিন দিন, তারপরের দিন তো আমরা মিটিং করেছি। দুদিন পরে আমি তা পাড়ায় পাড়ায় গেছি, তারপর সে তখন সুজিত বোস পার্থ ভৌমিক মিছিল করেছে, মিটিং করেছি। মিটিং বন্ধ নেই কোনোদিন।
এই যে সন্দেশখালির মা মা বোনেরা অভিযোগ করছেন, আবার সন্দেশখালির মা বোনেরা আজকে স্বতঃস্ফূর্তভাবে আপনাদের মিটিংয়ে অংশগ্রহণ করলেন, কি জাদুতে করলেন?
দেখুন, মানুষ তখনও বলেছিল আমরা তৃণমূল, আমরা এই মানুষের বিরুদ্ধে প্রতিবাদ করছি, আজও বলছে আমরা তৃণমূল, তৃণমূল মিটিং ডাকলে চলে আসছি।
এই দেখলাম যে শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে সন্দেশখালির কিছু অপ্রীতিকর ঘটনা, সত্য মিথ্যা আদালত বিচার করবে।
হুম,
তারপরে আপনারা যখন এসছেন এই জায়গায় সভা করতে থানার সামনে, তারপর তাদের আন্দোলনটা কিসের জন্য?
দেখুন, আন্দোলন আপনারা দেখছেন, গঙ্গাধর কল বলেছেন পুরো নাটক, আন্দোলন হয়নি, আর কিছু বলবো না।
থানার সামনেই আপনাদের উপরে আক্রমণ করলে পুলিশ প্রশাসন,
সেটা তো দেখুন নির্লজ্জ রাজনীতি, একটা গণতান্ত্রিক অধিকার হরণ করা। কেউ মিটিং করছে তার মিটিং ভেস্তে দাও, কেউ মিটিং করছে তাকে মারধর করলো, এটা তো এই রাজনীতিটা আমরা করছি না।
ছেলেটাকে এমন করে মারলো থানার সামনে।
প্রতিবাদের রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি, প্রতিরোধের রাজনীতি এরম করছি না। আমরা মিটিং মিছিল করছি। এখন নির্বাচন, মিটিং মিছিলে মানুষ বুঝিয়ে দেবে কাকে চাই কাকে চায় না।
থানার সামনে যদি প্রশাসন এভাবে একটা ছেলেকে এই মারে মেরে দেয় এরকমভাবে, তাহলে নিরাপত্তা।
থানার সামনে না, আমরা একটা ঘরে ছিলাম, তখন হঠাৎ করে অতর্কিতে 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 অ্যাটাক করেছে, যেটা নির্লজ্জ রাজনীতির একটা অঙ্গ।
আমি ঘরে গিয়েছিলাম, দেখেছি একদম পাশে,
বিজেপি এটা পারে, বিজেপি সবই পারে, তাই আমরা চাই এর প্রতিবাদ হোক।
এবং যারা এসেছিল অভিযোগ করছেন তারা সব বহিরাগত, সন্দেশখালীর অল্প কয়েক মহিলা ছিল।
সে তো আগের দিনেও বলেছি, যারা যারা বাইরের লোক, যারা দিলীপ মল্লিককে চিনত না, তারা গিয়ে অ্যাটাক করেছে, ঠিক আছে, অ্যারেস্ট হয়েছে।
আমি নিচ্ছি সঙ্গে সঙ্গে নিলে কি করে হবে? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।